আজকের মজার গল্প বাড়িতে বাজার। গোপালের গিন্নি আনাজ কাটতে গিয়ে যখন দেখে সমস্ত আনাজ পচা, অমনি গোপালকে বলে, এ কি গো, এ কি পচা পাচকো বাজার করে নিয়ে এসছো? আলু পচা, বেগুন ফুটো হয়ে রয়েছে, কুমড়ো বাঁকা হয়ে রয়েছে, তুমি কি বাজার থেকে পচা পাচকো নিয়ে এসে আমাকে খাইয়ে মারবে? গোপাল বলে, গিন্নি কি বললে, আমি তোমাকে পচা পাচকো জিনিস নিয়ে এসে খাইয়ে মারবো? তুমি কি ভাবলে ওগুলো আনতে আমার খরচা হয় না? বলে, তাহলে তুমি কেন এইরূপ ধরনের জিনিস নিয়ে এসছো? গোপাল বলে, গিন্নি আমার মাথাটা খুব গরম হয়ে যাচ্ছে, আমি এখন চললুম। গোপালের গিন্নি বলে, এ কি গো, তুমি খাওয়া দাওয়া না করেই চলে যাবে? বলে, হ্যাঁ, আমার যেদিকে চোখ যায় ওখানেই চলে যাব। অমনি বলে গোপাল রাগ করে বাড়ি থেকে বেরিয়ে চলে আসে। ওদিকে রাজসভা শুরু হতে গোপাল রাজসভায় এসে পৌঁছায়। রাজামশাই গোপালের দিকে তাকিয়ে তাকিয়ে বলে, কি ব্যাপার গোপাল, তোমার মুখটা এত ভারী ভারী লাগছে যে? আজকে কিন্তু তোমার ওই গিন্নিমা এত সুন্দর রাঁধুনিকে দিয়ে ওই পাঁঠার মাংস করেছিল, উফ কি যে বলি, আমার পেটটা পুরো একদম ভর্তি হয়ে রয়েছে, এত সুস্বাদু ছিল। কিন্তু গোপাল, তোমার ব্যাপারটা তো বুঝতে পারলাম না। গোপাল বলে, আমি আর কি বলবো রাজামশাই। মন্ত্রীমশাই বলে, রাজামশাই, গোপাল খেলেও তার পেট জয়ঠাক হয়ে থাকে, না খেলেও পেট জয়ঠাক হয়ে থাকে। গোপাল তখন বলে, মন্ত্রীমশাই, আমি খেলেও যে না খেলেও তাই, কিন্তু আপনি তো খেলেও আপনার পেট তো পুরো ওই সরু খাঁচির মধ্যে ওই শলাকাঠি লাগানো, আর না খেলেও তো ওই একই সরু খাঁচির মাথায় শলাকাঠি লাগানো। তাহলে আপনাকে দেখুন আগে, তারপর আমাকে নিয়ে বিচার করবেন। মন্ত্রীমশাই বলে, দেখলেন রাজামশাই, গোপালের অত বড় সাহস, আমার চেহারা নিয়ে আলোচনা করছে। রাজামশাই বলে, মন্ত্রী, তুমিও তো গোপালের চেহারা নিয়ে আলোচনা করেছো, তাই না? রাজামশাই মনে মনে ভাবে, নিশ্চিত গোপালের খুব রাগ হয়েছে, মনে হয় না খেয়েই এসছে। গোপাল বলে, রাজামশাই, আমি একটু তাড়াতাড়ি আজকে বাড়ি ফিরতে চাই। ও রাজামশাই বলে, বেশ গোপাল, তাড়াতাড়ি নইলে আজকে বাড়ি ফেরো। তারপর গোপাল রাজসভা থেকে চলে আসে। রাত্রিবেলায় হতেই গোপাল বাজারের ব্যাগ নিয়ে শুতে যায়। গোপালের গিন্নি বলে, এ কি গো, বাজারের ব্যাগকে কি কোলবালিশ করে শোবে নাকি? বলে, হ্যাঁ গিন্নি, আমাকে ভোর রাতে উঠতে হবে। তারপর ভোর রাতে উঠে পড়ে সোজা পুঁটির বাড়ি যায়। পুঁটিকে বলে, পুঁটি, ব্যাগপত্র সব নিয়ে প্রস্তুত থাকবি, একটু পরেই আমরা বাজার করতে যাব। ওই বলে গুলটে পুঁটি ন্যাপলাদের সকলকে নিয়ে ভোর রাতে বাজারে যায়।
অমনি ওরা বলতে থাকে, দাদু এখন কি আমরা বাজার, সবজি বাজার, মাছ বাজার সব পাবো? বলে হ্যাঁ রে, সব এতক্ষণে বসে গেছে, সব আমরা কিনে আজকে টাটকা টাটকা সবজি, আনাজ আর মাছ কিনে নিয়ে আসবো। তারপর টাটকা টাটকা সবজিও কিনে নেয়, মাছের দোকান থেকে বড় মাছটাও নিয়ে নেয়, নিয়ে সোজা গরুর গাড়ি করে বাড়ি ফিরে আসে। গিন্নিকে ডাকতে থাকে, ও গিন্নি, গিন্নি দেখবে আসো, দেখো দেখো তোমার জন্য কি নিয়ে এসছি, আজকে আর পচা পাচকো নেই, আজকে টাটকা টাটকা সবজি আর মাছ। গোপালের গিন্নি বলে, এ কি গো, তুমি এত টাটকা টাটকা সবজি মাছ বাজার করার জন্য ভোর রাতে উঠে গিয়েছিলে নাকি? বলে হ্যাঁ গিন্নি, হাত পা মুখ ধুতে চললুম, তুমি বাজারটা ওদের ভাগ করে তাড়াতাড়ি রান্না বসাও, খেয়ে রাজসভায় যাবো যে। বলে হ্যাঁ গো হ্যাঁ। তারপর গোপাল খাওয়া দাওয়া শেষ করে রাজসভায় যায়। রাজামশাই গোপালকে দেখে বলে, কি ব্যাপার গোপাল, তোমার মুখটা যে আজকে খুব হাসি হাসি মনে হচ্ছে, মনে হচ্ছে আজকে পেট ভর্তি করে খেয়ে এসছো। বলে হ্যাঁ রাজামশাই, আজকে বাজারে টাটকা টাটকা সবজি, বড় মাছ দিয়ে ভাত খেয়ে এসছি। রাজামশাই বলে, আমার কপালে আর আজকে বড় মাছ জোটেনি, ওই ছোট চুনো মাছের বড়া দিয়েই খেয়ে এসছি। মন্ত্রীমশাই বলে, কি করে গোপাল পেল? রাজামশাই, আমরা বড় মাছ পেলাম না, গোপাল অথচ বড় মাছ পেয়ে গেল। বলে হ্যাঁ রাজামশাই, তাই তো, বড় মাছ আজকে আমি কিনে খেয়েছি। ওদিকে রাত্রিবেলা হতে গোপাল গিন্নিকে বলে যে গিন্নি, আবার কিন্তু কালকে ভোর রাতে বেরোবো, বাজারের ব্যাগটা প্রস্তুত রেখো কিন্তু। ভোরবেলা হতেই ভোলা ময়রার দোকানে যায়। ভোলা ময়রার দোকান থেকে সমস্ত মিষ্টি তুলে নেয় আর ভোলা ময়রাকে মোহর দিয়ে চলে আসে। তারপর বাড়ি ফিরে এসে গিন্নিকে বলে, গিন্নি দেখো ভোলা ময়রার দোকানে যত মিষ্টি সবজি বাজার মাছ বাজার করে নিয়ে এসেছি। গিন্নি তো খুব খুশি হয়ে যায়, বলে ওদের মধ্যে ভাগ করে দিও কিন্তু। বলে বেশ বেশ তাই হবে। ওদিকে ভোলা ময়রা দোকানে লাল কাপড় ঢাকা দিয়ে অমনি বাড়ি ফিরে যাচ্ছিল। মন্ত্রীমশাই এসে বলে, এ কি ভোলা ময়রা, মিষ্টি বিক্রি করবে না? বলে আমার তো সব মিষ্টি বিক্রি হয়ে গেছে। বলে মানে কে নিয়ে গেল? বলে কেন, সকাল সকাল গোপাল এসে সব মিষ্টি কিনে নিয়ে গেল যে। বলে মানে এ কি হচ্ছে? তারপর বাজারে যখন গিয়ে দেখে বাজারেও মাছ নেই, সবজির দোকানে ওই দু চারটে পোকা পাচকো বা সবজি পড়ে রয়েছে। মন্ত্রীমশাই মনে মনে হবে, না এই ব্যাপারটা তো রাজামশাইকে জানাতে হবে, গোপালের এই কাণ্ড কারখানাগুলো। রাজামশাইকে সবটাই জানায়। রাজামশাই শুনে বলে, গোপাল এ কি ধরনের বাদরা, রোজ রোজ ভোর রাত থেকে উঠে গিয়ে রোজ টাটকা সবজি মাছ মিষ্টি সব কিনে নিয়ে আসছো, তাহলে আমরা কি কিনে খাবো শুনি?
গোপাল বলে, এইরূপ তো রোজ আপনারা করেন রাজামশাই, আমাদেরকে শেষে ওই পচা পাচকো জিনিস খেতে হয়, এখন নইলে আমি করছি। বলে, গোপাল, তোমার অত বড় স্পর্ধা, আমাদের মুখের উপর উত্তর করা, তুমি কাল থেকে তুমি বাজার হাট কোনো আগের থেকে করবে না বলে দিলুম। ওই কথা শুনে গোপাল বলে, রাজামশাই তাহলে তো না খেয়ে মরবো, তা নাহলে একটা শর্ত করুন, একটা কাজ করলে হয়, আমি বাজার থেকে বাজার তখনই নেব যখন কোনো অব্যবহৃত জিনিস আমাকে বাজার দোকানদার দিতে পারবে, তখনই নেব। এই কথা শুনে রাজামশাই বলে, অ্যাঁ, এটা আবার কি ধরনের? বলে, হ্যাঁ রাজামশাই, যদি কেউ আমাকে অব্যবহৃত জিনিস দিতে পারে তবেই আমি ওই বাজার করব, আর ওই বাজারের খরচা সমস্ত আপনারা দেবেন। এই কথা শুনে রাজামশাই রাজি হয়ে গেলেন। বলে, বেশ তাই হবে, বাজারে তো সবই অব্যবহৃত। বলে, না রাজামশাই, সব কিছু যদি অব্যবহৃত হয় তাহলে আমি আর বাজার নেব না। এইরূপ বলে পরের দিন রাজামশাই, গোপাল, সভাকবি সকলে মিলে বাজারে যায়। বাজারে যেতে প্রথমে গোপাল বলে, চলুন মুদির দোকানে চলুন। মুদির দোকানে গিয়ে ওখানে গিয়ে বলে, আচ্ছা ভাই, তোমার দোকানে আয়না আছে? বলে, হ্যাঁ আয়না আছে। বলে, দাও দেখিনি। বলে, এই দেখুন দেখুন। অমনি লোকটা আয়নাটা দেখে বলে দিয়ে দেয়। বলে, হ্যাঁ আয়নাটা একদম ঠিক আছে। গোপাল বলে, এটা তো ব্যবহৃত আয়না। দোকানি বলে, কি করে ব্যবহৃত হলো? রাজামশাই মন্ত্রীমশাই দুজনেই বলে, মন্ত্রীমশাই বলে, গোপাল, মশকরা করার জায়গা পাও না, এটা ব্যবহৃত কি করে হলো, তুমি কি করে এই ধরনের কথা বলছো? গোপাল বলে, একদম ঠিক বলছি, এটা ব্যবহৃত আয়না, কারণ দেখুন এই আয়না উনি দেখেই আমাকে দিয়েছেন, তার মানে ওটা তো ব্যবহৃত হয়ে গেল, তাই না? আপনি মুখটা দেখে তারপর দিলেন, তাই তো? লোকটা বলে, হ্যাঁ আমি তো দেখছিলাম ঠিক আছে কিনা। বলে, তাহলে তো আপনি আপনার মুখ দেখে নিলেন, তাহলে ওটা ব্যবহার করা হয়ে গেল। এই শুনে রাজামশাই মন্ত্রীমশাই তো অবাক। গোপাল বলে, এবার আমার শর্ত অনুযায়ী আমাকে তো তাহলে অব্যবহৃত জিনিস দেওয়া হয়নি, তার মানে আমি যে কথাগুলো বলেছিলাম আমার সমস্ত বাজার খরচা মন্ত্রীমশাই দেবে আর আমার বাড়িতে পুরো বাজার পাঠিয়ে দেবেন। এই বলে গোপাল চলে যায় আর বাড়িতে সমস্ত বাজারও চলে যায়। এই দেখে গোপালের গিন্নিও খুব খুশি। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।